প্রতিটা দিন বিভিন্ন ধরনের জেনারেল নলেজের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয়। প্রতিটা দিন অনেক অজানা জেনারেল নলেজের প্রশ্নকে নিয়ে আলোচনা করা হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, জাতির মেরুদণ্ড রূপে কাকে নির্বাচিত করা হয়? উত্তরটি হলো শিক্ষকদের জাতির মেরুদণ্ড রূপে নির্বাচিত করা হয়ে থাকে। উত্তরটি হলো শিক্ষকদের নির্বাচিত করা হয়। নেক্সট প্রশ্ন, কোনটি ভিয়েতনামের মুদ্রা বলা হয়? উত্তরটি হলো ড্রংকে ভিয়েতনামের মুদ্রা বলা হয়। উত্তরটি হলো ড্রংকে ভিয়েতনামের মুদ্রা বলা হয়ে থাকে। কোনটি ভিয়েতনামের মুদ্রা? উত্তরটি হলো ড্রং। নেক্সট প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে সময় মাপা হয়? উত্তরটি হলো ক্রোনোমিটার যন্ত্রের সাহায্যে সময়কে মাপা হয়। উত্তরটি হলো ক্রোনোমিটার যন্ত্রের সাহায্যে সময়কে মাপা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো 3রা ডিসেম্বর আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস পালন করা হয়। উত্তরটি হলো 3রা ডিসেম্বর। নেক্সট প্রশ্ন, অভিনব বিন্দ্রা কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তরটি হলো শুটিং খেলার সঙ্গে অভিনব বিন্দ্রা যুক্ত ছিলেন। উত্তরটি হলো শুটিং খেলার সঙ্গে অভিনব বিন্দ্রা যুক্ত ছিলেন। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ওনাম উৎসব পালন করা হয়? উত্তরটি হলো কেরল রাজ্যে ভারতের ওনাম উৎসবটি পালন করা হয়। উত্তরটি হলো কেরল রাজ্যে ওনাম উৎসব পালন করা হয়। নেক্সট প্রশ্ন, কোন আন্দোলনে গান্ধীজি যুক্ত ছিলেন না? উত্তরটি হলো স্বদেশী আন্দোলনে গান্ধীজি যুক্ত ছিলেন না। উত্তরটি হলো স্বদেশী আন্দোলনে গান্ধীজি যুক্ত ছিলেন না। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রেশম শিল্পের প্রধান জেলা কি? উত্তরটি হলো মুর্শিদাবাদকে বলা হয় পশ্চিমবঙ্গের রেশম শিল্পের প্রধান জেলা। উত্তরটি হলো মুর্শিদাবাদকে বলা হয়। নেক্সট প্রশ্ন, সোশ্যাল সার্ভিস লীগের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো এম.এস. যোশী ছিলেন সোশ্যাল সার্ভিস লীগের প্রতিষ্ঠাতা। উত্তরটি হলো এম.এস. যোশী ছিলেন সোশ্যাল সার্ভিস লীগের প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন, চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি কার আমলে হয়েছিল? উত্তরটি হলো কনিষ্কের আমলে চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল। উত্তরটি হলো কনিষ্কের আমলে হয়েছিল। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.